তো কালকে ভিডিওটা বাবার বাড়ি থেকে বের হয়েছি তখন শেষ করা হয়েছিল, তো আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো দেখো আমরা আমাদের ঘোষকাডাঙ্গা হাইরোড চৌপতিতে এসে নেমে পড়েছি। আর ইয়ের বাবা গিয়েছিলো এখানে সবজি আনতে, তাই দাঁড়িয়ে আছি। তো সবজি নিয়ে চলে আসলো, এবার আমরা বাড়ি চলে যাব।
অনেকক্ষণ আগে বাড়িতে আসছি, তো এসে এই যে সবাই মিলে একটু বসে আগে রেস্ট করলাম, তারপর রান্না করলাম। সিদ্ধ ভাত রান্না করেছি, ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ আর শুকনো মাছের ভাজা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই যে মেয়েরা সবাই ঘুমিয়ে পড়েছে, আমরা দুই বোন এখনো ঘুমাইনি, ওর জামাইবাবু এখনো ঘুমায়নি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে নতুন মশারিটা আমি পেতে নিলাম, পুরানটা সেদিন খুলেছি ধোয়ার জন্য, আর লাগানো হয়নি, আর ওটা ছিঁড়ে গেছে, তো ভাবলাম যে নতুনটাই লাগাই। এখন এই যে নতুন মশারিটা আমি পেতে নিলাম এখন।
পিঙ্কি পিঙ্কি একদম জামার সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ,
তো চলো আমরা এখন কাজের কাজ একটু করবো, মানে মোবাইলে একটু কাজ করবো, করে দুই বোনে একটু গল্প করতে করতে কতক্ষণ ঘুমিয়ে পড়বো জানি না।
এডিটও চলে, সাথে গল্পও চলে আমাদের।
হ্যাঁ, ওরকম করতে করতে ঘুমিয়ে পড়ি আর কি।
হ্যাঁ
এই একটু করে কথা বলে এডিটিং করি, এরকম করতে করতে কখন ঘুমিয়ে পড়ি তার ঠিক নেই।
হ্যাঁ, হুম।
আর
ও তো হাতে এরকম করে মোবাইল এরকম করে নিয়ে এরকম হাত উপরেই থাকে, ওরকম করে ঘুমাতে থাকে।
তো আমার কিন্তু খুব ঘুম পাইছে, রান্না করতে করতে আমি ঘুমিয়ে পড়তেছিলাম ওইখানেই।
হুম, ক্লান্ত হয়ে গেছে না।
তো জানি না কাজ করতে পারবো কি পারবো না।
ভাবছিলাম এর আগে যে ভিডিওটা পাবলিক করা হয়েছে ওই ভিডিওতেই এই ভিডিওটুকু শেয়ার করে দেব, কিন্তু ওই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো বলে শেয়ার করা হয়নি। তো দেখো এইখানে কিন্তু আমি একদম তোমাদেরকে টাটা জানিয়ে দিয়েছিলাম, শুভরাত্রি জানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি কিন্তু ভালো নেই, আমার গলার আওয়াজ শুনেই হয়তো তোমরা বুঝতে পারছো। আমার না সর্দি জ্বর আসছে, গলা ব্যথা, সর্দি কাশ আর মাথা যন্ত্রণা। তো এখনও পর্যন্ত কিন্তু আমি একটু সুস্থ আছি, খারাপ লাগছিলো তবু সুস্থ আছি, এরপর অসুস্থ হয়ে পড়েছিলাম। চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
Good morning.
Good morning.
তো বন্ধুরা এই যে সকাল সকাল বসে পড়েছি আমরা এইখানে, কাজ বাজ সেরে বসে পড়েছি। চা নেই, চা চা নেই এখানে, এখানে শুধু মুড়ি, আর কেউ খাবে দুধ মুড়ি। চা বানিয়েছিল মা সকালবেলায়, বোন খেয়ে নিয়েছে চা, আমরা তো কেউ চা খাবো না।
আমি তো খাবো,
এই যে দুধ দিয়ে খাবা মনা, তুই নে একটা। তোমার কটার দিন দুধ?
গ্রামে খাঁটি দুধ, আমাদের ওখানে খাঁটি দুধ নাই, এই যে এরকম শর্ট দেখা যায় আমি শেকটা।
এই দেখো কি সুন্দর সর। চিনি দিয়ে দেবো এখানে বাবা, চিনি দেবো।
তো সকালবেলা আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। এবার এইখানে তরকারি কাটতে বসে পড়েছি দুই বোনেই। আর হিয়ের বাবা এখানে জামা কাপড় ভিজিয়ে রাখছে, ওর জামা কাপড়গুলো। তো আমি এখানে বলছিলাম যে ডাঁটা কীভাবে কাটতে লাগে। আসলে হিয়ের বাবা মাঝে মাঝে ডাঁটা কাটে, ভালো করে আঁশগুলো ফেলে না, তাই ওকে বলছিলাম দেখো কীভাবে ডাঁটা কাটতে হয়।
স্নান টান করে এই যে রান্না বসিয়ে দিয়েছি, দুই বোনেই আজকে এই যে রান্না করছি। ও বেটে দিচ্ছে, আমি তরকারি রান্না করছি। খুঁজে পাবি না মোবাইল কোথায়।
ও
ও মোবাইল খুঁজতেছে, বলছে কার সাথে কথা বলে।
ও আচ্ছা,
আমার মোবাইল যে কোথায় আছে খুঁজে পাবি না। মোবাইল আরাম খাচ্ছে। ডাটা আলুর তরকারি রান্না করছি।
সিটিয়ার উপরে,
হ্যাঁ,
সিটিয়ার উপরে মোবাইল দোল খাচ্ছে।
আমার স্ট্যান্ড ভেঙে গেছে, তো সেজন্য একদম ঘরের চেয়ার উপরে আমার মোবাইল। ভাত হয়ে গেছে, ডাটা আলু এখন রান্না করবো একটু মাখা মাখা, আর মানে চচ্চড়ির মতো করবো। আর ডাল ডাল রান্না করবো, আর একটু সিঁদুরের ছ্যাঁকা রান্না করার ইচ্ছা আছে। ওর জামাইবাবু বলছে যে আজকে একটু সিঁদুরের ছ্যাঁকা বানাও।
কাজ করছি ঠিকই, কিন্তু শরীরের মধ্যে না কোনো এনার্জি নেই কাজ করার। তো বোন দেখো আমাকে এখানে হেল্প করছে, ওই রান্না করতে চাইলো, তো বললাম থাক, বাড়িতে সবসময় নিজে রান্না করেই খায়, আবার আমাদের বাড়িতেও এসে রান্না করবে, তো সেজন্য রান্না করতে দিলাম না। তবুও বলছে, তাই বলছে যে তাহলে আমি বাটনাটা বেটে দিই। এখানে কালো জিরা রসুন বেটে দিয়েছে ডাঁটা তরকারিতে দেওয়ার জন্য। তো ওইদিকে ও সমস্ত কিছু রেডি করে দিল, আর আমি বসে বসে শুধু রান্না করলাম। তো এখানে যে চাল কুমড়া দিয়ে মুসুর ডাল রান্না করেছি আর ডাঁটা আলুর ঝোল করেছি। বড় মেয়ে এদিকে পরিবেশন করছে। বাবা কাজ থেকে আসলো, বাবার শরীরও ভালো না, জ্বর আসছে ওরও, ওই একই অবস্থা, দুজনেই একই রকম মানে অবস্থায় চলছি আমরা, দুজনের শরীর ভালো না।
ডাঁটার তরকারি, ডাল ছ্যাঁকা বোধহয় হলো এখন।
তবুও গিয়েছে, ঠিকমতো কাজ তো করতে পারলো না, একটুখানি কাজ করে চলে এসছে। আর আমি যে দেখো কথাগুলো বলছি না, একদম টেনে টেনে কথাগুলো বলতে হচ্ছে, মানে একটু করে কথা বলতে বলতে আমার এদিকে গলার আওয়াজটা একদম নিচে নেমে যায়।
না, এই যে স্পেশাল জিনিস আজকের শীতলের ছ্যাঁকা,
তো এখানে এই যে শীতলের ছ্যাঁকা, হিয়ের বাবা বলছিল লাউ পাতা দিয়ে শীতলের ছ্যাঁকা খাবে, তো লাউ পাতা দিয়ে শীতলের ছ্যাঁকা রান্না করা হয়েছে।
লাউ পাতা দিয়ে শীতলের ছ্যাঁকা। কালারটা একটু সবুজ সবুজ, কিন্তু এখানে দেখা যাচ্ছে লাল লাল।
তো অল্প একটু বানিয়েছি, কারণ বেশি খাওয়া যাবে না, শুধু ওর কথা রাখার জন্য একটুখানি বানিয়েছি। আর বোনেরও তো খাওয়া হয় না, তো সেজন্য হিরবা বলছিল যে রান্না করো, তোমার বোনও খেতে পারবে।
টেস্ট করে বলেন। ভালো। হ্যাঁ আগো এসো।
তো এর আগের ভিডিওতে একটা কমেন্ট আসছিল, তো আইডিটা আমি নতুন দেখি, তো কমেন্ট করে বলেছে আমার বোন খুব হিংসুটে, খুব অহংকারী। তো আমার বোন হিংসুটে অহংকারী, জানি না তুমি কি দেখে সেটা বুঝতে পারো, কিন্তু আমি তো ছোটোবেলা থেকেই ওকে দেখি, আর এই যে বিয়ে হয়েছে এখনও পর্যন্ত দেখছি, আমি কিন্তু ওর মনে কখনো আমি হিংসা অহংকার দেখতে পাই না। হ্যাঁ, অনেকেই বলতে পারবে যে তোমার বোন হয় তুমি দেখতে পারবে না, কিন্তু সত্যি কথা এটাই, আমার থেকে ও বেশি সরল। আমি ওকে বোঝাই এতটা সরল হওয়া যায় না বোন, কারণ যারা বেশি সরল হয় না তাদেরই বেশি কষ্ট পেতে হয়। ও যে কতটা কষ্টের মধ্যে ও যে দিন কাটিয়েছে একমাত্র ভগবান জানে, আর আমিও জানি। তো আমার মনে হয় যে আমার বোন যতটা কষ্ট সহ্য করছে ওই রকম কষ্ট আজকালকার মেয়েরা কেউ সহ্য করবে না। সেটা ও অন ক্যামেরায় বলতে পারে না, আর আমিও বলতে চাই না। তো না জেনে বুঝে ভিডিওতে ওর ফ্যাশন দেখে তোমরা এভাবে বিচার করতে পারো না। আসলে ও যতটা কষ্টের মধ্যে ও জীবন কাটিয়েছে, তো এখন বর্তমান ও যে মানে পজিশনে আছে, একটু ভালো খেতে পাচ্ছে, পড়তে পারছে, সেটা দেখে হয়তো অনেকেরই হিংসা লাগে, তো সেজন্য এরকম কমেন্ট আসে। কিন্তু মানুষের একটা মনের ভিতর যে কতটা কষ্ট থাকে, কতটা দুঃখ থাকে, সবাই না সবটা প্রকাশ করতে পারে না।
রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া
তো আমার বোনও সেটা প্রকাশ করতে চায় না। ওর ভিতরে যতটা কষ্ট থাকুক না কেন, ও সবসময় হাসি খুশি থেকে সেই দুঃখটা ভুলে থাকার চেষ্টা করে। আর আমার মনে হয় সে ও ঠিকই করে, কারণ এই কষ্ট নিয়ে যদি বসে থাকে শুধু শুধু কান্না করা যায়, তাহলে বাঁচার মানে খুব মুশকিল হয়ে যাবে। তো যত কষ্ট থাক না কেন, একটু যদি হাসি খুশিভাবে থাক থেকে ও ভালো থাকার চেষ্টা করে, তাহলে হয়তো ও বেঁচে থাকতে পারবে।
আজকে মাছ
তোমরা বিশ্বাস করবে না, ওর কষ্ট দেখে মাঝে মাঝে আমার খুব কান্না পায়।
আর সোনু যেহেতু খাবে না, ওর সোনুর খাওয়া হয়ে গেছে, ওকে দিয়ে অমলেট করে দেওয়া হয়েছে।
আমি ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান তুমি আমাকে একরকম কষ্ট দাও আর আমার বোনটাকে আর একরকম কষ্ট দাও। তো আমি সব সময় ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান তুমি আমার বোনটাকে অন্তত শান্তিতে একটু বাঁচতে দাও।
তো জ্যাম্বর মনে হয় ভাল লাগে না।
ও যেন যাকে ভালোবেসে বিয়ে করেছে তার সাথে যেন সারা জীবন হাসি খুশি স্বামী সন্তানকে নিয়ে যেন ও সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। তো ভগবান ওর সাথে আছে, তাই হয়তো কেউ ওর পাশে থাক আর না থাক, কেউ ভালোবাসুক আর না বাসুক, ওর স্বামী ওকে ভালোবাসে, তাই ওকে ভালো রাখার চেষ্টা করছে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব।
চলো যাবে না বলতেছে, মা বলতেছে রেডি হও, ও বলতেছে না আমি যাবো না, আমি যদি যাই তাহলে আমাকে গাড়ি কিনে দিতে লাগবে।
আর তোমরা যারা ওকে প্রকৃত ভালোবাসো তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যেন এভাবেই স্বামী সন্তানকে নিয়ে একটু শান্তিতে থাকতে পারে।
তো আমি বলছি তোমার বাবা যদি গালি দেয় তোমার মাকে, তাহলে তোমার বাবাকে ফোন করে বলো।
আর বেশি কথা আমি বলতে চাই না। আর যে বলেছ যে ও একমাত্র শুধু ভয়ে কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে, ও বন্ধ করে রাখেনি, বিশ্ব ভাই বন্ধ করে রেখেছে।
আর ওর স্কুল আছে, তো সেজন্য এটা যাচ্ছিল ওর মা। বলছি তাহলে তোমার মা যাক, একটা গাড়ি বাইক আমাদের বাড়িতে থাক।
এর আগেও আমি বলেছি বিশ্ব ভাই এই সমস্ত কথা ও শুনতে চায় না, কারণ ও নিজে জানে ওর বউ কতটা সৎ। তো সেজন্য ওর বউ যখন এই যে কমেন্টগুলো নিয়ে কান্নাকাটি করে সেটা বিশ্ব সহ্য করতে পারে না বলে কমেন্ট বক্স অফ করে দিয়েছে, ও আর খুলতে দিবে না। আর বিশ্ব ভাইয়ের কথার উপর দিয়ে বোন যেতে পারে না, তাই ও কমেন্ট বক্স খুলতে পারে না। আর হ্যাঁ, আর একটা কথা যেটা আমি প্রথমেই বলতে চাইছিলাম, তো দেখো আমরা তিন ভাই বোন, আমি সবার বড়, আমার ভাইও ছোট, আমার বোনও ছোট, ওরা আমার আদরের ভাই বোন। ছোটোবেলা থেকে আমি ওদেরকে খুব ভালোবেসে এসেছি, এখনও পর্যন্ত ভালোবাসি। হ্যাঁ, সবার চোখে সবাই ভালো হতে পারে না, তো ওদের ভিডিও দেখে তোমাদেরকে ওদের সম্বন্ধে অনেক কিছু ধারণা আসতে পারে, ভালো নাও লাগতে পারে, সেটাই স্বাভাবিক।
আমি কি করবো, আমার কোনো দোষ নেই।
তো তোমরা এই কথাগুলো না আমাকে বলো না, আমি আমার ভিডিওতে কি দেখাচ্ছি, তোমাদের কি ভালো লাগছে কি ভালো লাগছে না, তো সেই সম্বন্ধে তোমরা আমাকে বলতে পারো, ভালো কমেন্ট খারাপ কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য, কিন্তু তাদের সম্বন্ধে আমাকে কিছু বলো না।
তোর মেশো যখন গালি দিবে তোর মাসিকে তখন কি হবে? এই
দেখো আজকে আমার মেয়ে, আমার বোন যদি খারাপই হতো, আমার মেয়েরা না এভাবে ওর মাসিকে এতটা ভালোবাসতো না।
তোর মেশো যখন গালি দিল করবে মোবাইলটা নিয়ে কি হবেন সবাই যে মেশো মাসিকে গালি দিও না, মাসির কোনো দোষ নেই, আমরা এই যেতে দেইনি, ব্যাগ লুকিয়ে রেখেছিলাম,
দেখো কীভাবে একদম ব্যাগটা নিয়ে কাড়াকাড়ি করে ওর মাসিকে আটকা আটকানোর চেষ্টা করছে। বাচ্চারা বোঝে যে কে কতটা সরল, কে কতটা ভালোবাসে মানুষকে, সবাই বোঝে।
দাও।
ওর আমি যেমন আমার বোনকে ভালোবাসি, এখন দেখছি আমার মেয়েরা না তার থেকে ওর মাসিকে বেশি ভালোবাসে। ওর মাসি দিদা আসলে কিছুতেই যেতে দেয় না, ব্যাগ নিয়ে লুকিয়ে রেখে এই যে ঘরের মধ্যে এখন বসে বসে আছে। কেউ জুতো লুকিয়ে রেখেছে, কেউ ব্যাগ লুকিয়ে রেখেছে।
বলতেছে আমি তোমাদের বাড়িতে আঠারো দিন থেকে আসলাম, কোনো আসি না, ও আঠারো দিন থেকে এসছি, আর আমাদের বাড়িতে দুই দিন থাকা যায় না।
আর বোনের মুখে শুনেছি বিমান সোনার স্কুল বন্ধ থাকলে ও নাকি প্রথমে আমাদের বাড়ির কথাই বলে যে মাসি বাড়ি যাব মা, মাসি বাড়ি যাব। আমাদের এখানে আসলে ও যেতেই চায় না।
আর শুনো
মিতাংশ আর মিথিল বড় হয়ে হয়তো ওরাও এরকম করবে।
ইচ্ছা আছে থাকতে,
এখনও তো ছোট আছে, কিন্তু যখন ওদের বাড়িতে আমরা যাই তখন একদম দিদি দিদি করে থাকে, দিদি আর পিসি, দিদি আর পিসি।
আমার যাইতে ইচ্ছে নেই।
যখন বড় হবে আর একটুখানি তখন হয়তো আমাদের পিছু নেবে। এখনও তো ছোটো, মায়ের দুধ খায়, তো সেজন্য কিন্তু আমাদের পিছ ধরে না। কিন্তু আমি চলে আসলে নাকি আমাকে খুঁজে বেড়ায় রান্নাঘরে, এদিকে ওইদিকে খুঁজে পিসি পিসি করে ডাক দেয়। আর মেয়েরা মাঝে মাঝে আমাকে বলে যে মা দিদাকে বলো না মিতাংশকে নিয়ে আমাদের বাড়িতে আসবে, এসে দুই দিন থেকে যাবে। ওর দিদাকেও মাঝে মাঝে বলে এভাবে যে দিদা মিতাংশকে নিয়ে চলে আসো। তো আসলে মিতাংশ তো এখনও মায়ের দুধ খায়, সেজন্য নিয়ে আসতে পারে না, বড় হলে নিয়ে আসতে পারবে। তো এই হয়েছে ভাই বোনের ভালোবাসা। দেখো আমি যেমন আমার ভাই বোনদেরকে ভালোবাসি, আমার মেয়েরাও কিন্তু এই যে মাসিত্ব, মামাত্ব, আবার এদিকে কাকাত্ব, জ্যাঠাত্ব, সবাইকে ওই একই চোখে দেখে, একই রকম ভালোবাসে। আমার বড় ভাসুরের ছেলে দুটো বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, তো তাদের সাথে তো সেরকম মেশে না, তাদেরকে কিন্তু ভয় পায়। আর ছোট দেওরের ছেলে দুটো ওদের সমান বয়সী, ওদের সাথে এখনও বন্ধুর মতো মেশে। আর মিতাংশ, মিথিল, বিবান ওরা তো একদম ছোট্ট, তাই ওদের সাথে একটু বেশি আর কি ওদের জমে আর কি, খেলাধুলা আর কি মজা এগুলো বেশি জমে। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পর আমি কড়াই মাজতে চলে আসছি, কড়াইয়ের কালিগুলো এখানে ফেললাম। আর বড় মেয়ে আবার ওইদিকে এই যে ডেস্কি মাজতেছে, কারণ এই যে পূজা চলে আসছে, পূজা তো হয়ে গেছে, বয়সটা যেহেতু আমি পরে দিচ্ছি, তো ভিডিওগুলো আগেরই করা।
বড় বড় ছিল, ছাগলে আগালগুলো খেয়ে মুড়িয়ে দিয়েছে। কাঙ্গা লঙ্কা, আর এগুলো হচ্ছে কি লঙ্কা, কেনা চারা আর কি এগুলো। এটা ট্যাপড়াই মরিচের গাছ, এটা ট্যাপড়াই মরিচের গাছ। এখানে একটা ছোট মেয়ে গাছছে ট্যাপড়াই মরিচের গাছ, ট্যাপড়াই লঙ্কা না কাঙ্গা লঙ্কা, এটা ছাগলে খেয়ে নিয়েছে আগালটা। সব থেকে আমার বেশি ভালো লাগলো এই যে কাঁচা শাকটা, পুঁই শাকটা, সাদা পুঁই শাক, কি সুন্দর দেখো।
তো দেখো ওর ডেস্কে কালি ফেলা হয়ে গেছে আর মাজাও প্রায় হয়ে গেছে। তো আমি বলছি থাক এখন তুই যা, আমি এগুলো মেজে নেই। তো বলছে না তুমি আর একটা ওইখানে প্লাস্টিক আছে, ওই প্লাস্টিক দিয়ে কড়াই মাজো, আমি এটা মাজবো।
লাগবে, আবার ওইদিকে ঠাকুর ঘরটা লেপতে লাগবে। কম্পিটিশন চলছে এখানে।
ঠিক আছে, তাহলে দেখি কার আগে হয়।
বড় মেয়ে তো আগে শুরু করেছে, বড় মেয়ে আগে হবে।
তোরটা থেকে মোরটা সাইজে দেখ কত বড়।
কম্পিটিশন চলছে এখানে, ডেপটি কড়াই মাজা, দুই মা মেয়ে।
এই যে আমার শেষ, তোরটা হয়েছে, কালি আছে এখনো।
দেখো আমারটা পরিষ্কার হয়ে গেছে, তাহলে আমি ফার্স্ট।
শুধু এটুকুই তো হয়েছে, আর নিচের টুকু
নিচেরটুকু হয়ে যাবে, মারও যে ভিতরের টুকু আছে, আমার তো ভিতরে নাই।
আচ্ছা হলো, তাড়াতাড়ি গিয়ে তুমি আপলোড করে নিয়ে আসো ভিডিওটা। ইয়া
কি হচ্ছে এখানে?
এখানে রান্না বান্না চলছে,
তাহলে উনুন কই? উনুন মধ্যে
ওই যে ওইদিকে
ও এখানে, এখানে কি খিচুড়ি হচ্ছে?
খিচুড়ি হচ্ছে, এখানে খিচুড়ি, খিচুড়ি আর আলু ভাজা হবে। ডাল চাল দেওয়া হয়েছে, এখন হলুদ লবণ কিছু দেওয়া হয়নি। এদিকে এই যে জিরা বাটছে বোন, জিরা আদা বেটে নিচ্ছে।
যে আদা থেতো করে নিয়েছি, জিরা বাটছি, আর ওদিকে চলছে সংক্রান্তির তোড়জোড়। রাত্রে থেকেই শুরু,
কালকে হ্যাঁ কালকে সংক্রান্তি তো, তা দিনের বেলা আজকে না সময় পাইনি, তো ডেস্কি কড়াই মাজা হয়েছে। এবার এই যে তক্তাগুলো ধুয়ে নিলাম, আর এখানে কৌটোগুলো এই যে ধুয়ে নিচ্ছি সার্ফ জল দিয়ে, ঘরেই ধুয়ে নিচ্ছি, বাইরে মশা কামড় দেয় তো, সার্ফ জল দিয়ে এখানে কৌটোগুলো এই যে পরিষ্কার করে নিচ্ছি। পরে আবার ভালো জল দিয়ে ধুবো। এখানে এই যে জল নিয়ে রেডি করেছি, তারপরে যদি সময় পাই উনুন দুটো মুছে নেব। এইখানে দেখো কৌটোগুলো আমার একদম কালি হয়ে গেছে, এই কৌটোগুলো আমি এখন সব পরিষ্কার করে নেব। সংক্রান্তি আসলে মানে পুরনো সালকে বিদায় দিচ্ছি, সবকিছু নতুন নতুন করার চেষ্টা করছি, মানে পুরোনোগুলোকেই আবার নতুন করার চেষ্টা করছি, ঘষে মেজে ধুয়ে পরিষ্কার করে।
সব নতুন করে সাজানো,
এই যে চকচকা হচ্ছে এখন,
নতুন বছর বলে কথা।
এগুলাও কালো ছিল, এই যে পরিষ্কার হলো। আবার একটু করে ধুয়ে নেবো, তাহলে আরো পরিষ্কার হবে। এখানে অনেক কৌটো আছে, সবগুলো ধুয়ে নিতে হবে এক এক করে। ওইখানে হিয়ের বাবা এই যে বসে বসে জাল দিতে বললাম ওকে, খিচুড়ি হতে হতে এদিকে আমার কাজগুলো হয়ে যাক। তো তিন তিনজনেই লেগে পড়েছি, হিয়ের বাবা, বোন, আমি। কেউ বাটনা বাটছে, কেউ ওদিকে আকাশ জল দেখছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তাড়াতাড়ি রান্নাটা করে নেই, তারপরে খাওয়ার সময় দেখা হবে গরম গরম খিচুড়ির সাথে। আর তোমাদেরকে নিমন্ত্রণ দিলাম, তাড়াতাড়ি চলে এসো, খিচুড়ি হতে হতে তাড়াতাড়ি চলে এসো ঝটপট সবাই, গরম গরম খিচুড়ি খেয়ে যাবেন।
তো এখন বাজে দশটা পনেরো মিনিট, বা অনেক রাত্রি হয়ে গেছে, সেজন্য তো ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমাদের খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে সবাই খেতে বসছে, আমরা এখন খাবো। কেমন হয়েছে সুদীপা?
ঠান্ডা হোক, বারো বারো
হুম,
দারুণ হয়েছে, দারুণ।
সেন্ট বাইরে হয়েছে তো, মনে হচ্ছে টেস্টি হয়েছে। রান্নাটা করেছে আমি করিনি, আমি শুধু এই যে ডালটা ভেজে দিয়েছিলাম সংবাদটা, তারপরে হিরো আর বোনে রান্না করলো। আর আমার টমাটো ওগুলো কৌটোগুলো আর কি ভালো করে একটু ধুয়ে রাখলাম। রান্নাঘরটা লেবার আর সময় পেলাম না। এদিকে খিচুড়ি হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তো গরম গরম খেয়ে নেই। কালকে সকাল সকাল করবো, শরীরটা ভালো না, জ্বর জ্বর লাগছে, তো বেশি আবার জল ঘাটাঘাটিও করা যাবে না এত রাত্রি পর্যন্ত। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। ডেস্কি ছাতে একদম নিয়ে আসা হয়েছে। এই দেখো খিচুড়ি, গরম গরম খিচুড়ি
লাগবে না।
লাগবে ইয়া?
এখন যে জুড়ে।
শোনো তো, তোমাকে দেবো?
আজকে রাত্রে হচ্ছে দেখো খিচুড়ি আর আলু ভাজা।
হ্যাঁ অল্প।
সোনুর তো খুব পছন্দের, এই দেখো পরিষ্কার করে খেয়ে নিয়েছে, পেট ভরে গেছে।
পেট ভরা।
হুম,
ঠিক আছে, আমি ওই থালায় নিয়ে নেবো।
তো এখানে এই যে আলু ভাজা আর খিচুড়ি।